130 বছর আগে চেক প্রজাতন্ত্রের এক ছোট্ট গ্রামে মাত্র 18 বছরের এক তরুণ তোমাস Bata কাঠের আলমারিতে সাজানো কিছু জুতোর দিকে তাকিয়ে এক স্বপ্ন দেখছিলেন। এই স্বপ্নটা শুধু একটা দোকান চালানোর ছিল না, বরং এমন একটা পরিবর্তন আনার যেখানে গরিব মানুষের পায়েও জুতো থাকবে। কারণ সেই সময় জুতোর দাম এতটাই বেশি ছিল যে সাধারণ মানুষ তা কিনতে পারতেন না। কিন্তু প্রশ্ন হল, এই স্বপ্ন কি আদৌ বাস্তব হবে? বন্ধুরা, আমি যেই কোম্পানির কথা বলছি সেটা আজ ভারতের মতো বাংলাদেশেও একটি পরিচিত নাম। এই গল্প Bata ব্র্যান্ডের। তোমাস Bata তখন ভাবতেও পারেননি যে তার ছোট্ট ব্যবসাটা একদিন গোটা পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়বে, আর বিশেষ করে বাংলাদেশ ও ভারতের মতো দেশে এমন একটা নাম হবে যেটাকে মানুষ নিজের ঐতিহ্য বলে মনে করবে। আজও অনেকেই বাটাকে বাংলাদেশের নিজস্ব ব্র্যান্ড বলেই ভাবেন। এটাই সেই ব্র্যান্ড যেটা আমাদের অধিকাংশের বাসায়, আলমারিতে বা স্কুল ড্রেসের নিচে দেখা যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই ব্র্যান্ডে এমন কি আছে যা একে আমাদের নিজেদের মতো করে অনুভব করায়? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে বাটার সেই ঐতিহ্যের মধ্যে যা 100 বছরেরও বেশি সময় ধরে বাংলাদেশ ও ভারতীয় উপমহাদেশের জুতো শিল্পকে নেতৃত্ব দিয়ে আসছে। এই 100 বছরের মধ্যে বাংলাদেশে অনেক প্রতিযোগী এসেছে, কিন্তু তারপরেও বাটাকে কেউ টলাতে পারেনি। প্রশ্ন হল, কেন? আর কিভাবে গ্রামের উঠোনে শুরু হওয়া একটা ছোট্ট ওয়ার্কশপ এত বড় হয়ে উঠল? আসুন একটু বিস্তারিতভাবে জানার চেষ্টা করি। বর্তমানে বাংলাদেশে Bata দেশের অন্যতম সেরা এবং সর্ববৃহৎ শু ব্যবসা প্রতিষ্ঠান। বাটার এখানে শত শত রিটেল আউটলেট আছে, ঢাকা থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত। এছাড়াও অনলাইনেও তাদের শক্তিশালী উপস্থিতি রয়েছে। বিশ্বব্যাপী Bata এখন 70টিরও বেশি দেশে সক্রিয়। প্রতিদিন প্রায় 1 লাখের মতো গ্রাহক বাটার জুতো ব্যবহার করেন। এই স্কেল অর্জন করা কোনো সহজ কাজ নয়। কিন্তু বন্ধুরা, এই সফলতা রাতারাতি আসেনি। এর পেছনে রয়েছে 130 বছরের পরিশ্রম এবং Bata পরিবারের একাধিক প্রজন্মের অবদান। এই গল্পে ফিরে যেতে হবে 1894 সালে চেক প্রজাতন্ত্রের এক ছোট্ট গ্রামে, যেখানে থোমাস Bata স্বপ্ন দেখছিলেন। তাদের পরিবারে 3 প্রজন্ম ধরে জুতো তৈরির কাজ চলছিল, কিন্তু তোমাস Bata এই পেশাটিকে শুধুমাত্র জীবিকা নয়, বরং জীবনের উদ্দেশ্য বানিয়ে ফেলেন। তার চিন্তা ছিল এমন জুতো বানানো যেটা সবাই কিনতে পারে। এই ধারণাটা তার মাথায় আসে যখন তিনি দেখলেন ইউরোপে লাখ লোক মানুষ তখনও খালি পায়ে হাঁটছে, কারণ জুতো কেবল ধনীদের জিনিস। তিনি স্থির করলেন এমন জুতো বানাবেন যেটা হবে সাশ্রয়ী এবং টেকসই।
তোমাস শুরু করেন তার ভাই এবং বোনকে নিয়ে ছোট্ট একটা ওয়ার্কশপে। শুরুতে তারা হাতে তৈরি জুতো বানাতেন এবং ধীরে ধীরে ব্যবসা বাড়তে থাকে।
কিন্তু প্রতিটি সফল গল্পের মতো বাটার ইতিহাসেও আসে একটি বড় মোড়। শুরু করার মাত্র 10 বছরের মধ্যেই কোম্পানিটি অর্থনৈতিক সংকটে পড়ে যায়, কারণ বড় পরিসরে জুতো তৈরি করতে প্রচুর কাঁচামালের প্রয়োজন হয়। কিন্তু তহবিলের অভাবে সাপ্লাই চেন পরিচালনা করা কঠিন হয়ে পড়ে। তার উপর তখন ইউরোপীয় বাজারে চীনা জুতোর আমদানি হঠাৎ করে বেড়ে যায়। এই জুতোগুলো ছিল অনেক সস্তা, আর তাই ক্রেতারা দ্রুত সেদিকে ঝুঁকতে শুরু করে, যার সরাসরি প্রভাব পড়ে বাটার বিক্রিতে। অবস্থা এতটাই খারাপ হয়ে যায় যে কোম্পানির ঋণ বেড়েই চলছিল আর Bata প্রায় বন্ধ হয়ে যাবার পথে পৌঁছে গিয়েছিল। কিন্তু এমন কঠিন সময়েও থমাস হাল ছাড়েননি, বরং একটা বড় সিদ্ধান্ত নিয়ে জুতো তৈরির আধুনিক প্রযুক্তি শিখতে তিনি আমেরিকা চলে যান। সেখানে এক ফ্যাক্টরিতে কাজ করতে করতেই তিনি বুঝে ফেলেন, মেশিন দিয়ে বড় পরিসরে উৎপাদন করলে শুধু খরচ কমানো যায় না, বরং কোম্পানিটাকেও লাভজনক করা যায়। কিন্তু দেশে ফিরে আসার পরে এইসব কিছু শুরু করার মতো টাকা তার কাছে ছিল না। আসলে থমাস আগে থেকেই এই বিষয়টা নিয়ে ভাবনা চিন্তা করেছিলেন। আমেরিকায় কাজ করার সময় তিনি যা আয় করেছিলেন তার সবটা সঞ্চয় করেন, আর এর সাথে কিছু স্থানীয় ইনভেস্টরদের সাহায্য নিয়ে দেশে ফিরে কোম্পানিটাকে আবার নতুন করে গড়ে তোলেন। নতুন দৃষ্টিভঙ্গি আর আধুনিক চিন্তা দিয়ে ধীরে ধীরে আবার বাজারে জায়গা করে নিতে শুরু করেন। থমাস জুতোর প্রোডাকশন খরচ এতটা কমিয়ে আনেন যে তার সস্তার টেকসই জুতো অল্প সময়ই মানুষের প্রথম পছন্দ হয়ে ওঠে। পরের কয়েক বছরে Bata শুধু বিক্রির রেকর্ডই ভাঙে না, মানুষের মনেও নিজের জায়গা তৈরি করে। কিন্তু ঠিক তখনই শুরু হয় এক নতুন বিপর্যয়, কারণ কোম্পানির এই উন্নতির সময়ই 1914 সালে শুরু হয় প্রথম বিশ্বযুদ্ধ। সারা বিশ্ব দুটো ভাগে ভাগ হয়ে যায়। এই যুদ্ধ ইউরোপের অর্থনীতিকে কাঁপিয়ে দেয়। কাঁচামালের অভাব, ভেঙে পড়া পরিবহন ব্যবস্থা আর দক্ষ শ্রমিকদের সেনাবাহিনীতে যোগ দেওয়া, এই সব মিলিয়ে বাটার জন্য বড় চ্যালেঞ্জ তৈরি হয়। কিন্তু থমাস Bata কোনো সাধারণ মানুষ ছিলেন না। তিনি ইতিমধ্যে ইউএসএ থেকে ফিরে মেশিন আর মাস প্রোডাকশন পদ্ধতি চালু করে উৎপাদনের খরচ অনেকটাই কমিয়ে ফেলেছিলেন। এই কঠিন সময়েও তিনি একটা বড় সুযোগ খুঁজে বের করেন। তার কোম্পানি তখন সেনাবাহিনীর জন্য কম খরচের টেকসই বুটস তৈরির কন্ট্রাক্ট পায়, আর এটাই কোম্পানির জন্য একটা টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়ায়। এই কন্ট্রাক্টের মাধ্যমে Bata পায় আন্তর্জাতিক স্বীকৃতি। এরপর 1920-র দশকে থমাস Bata কাঁচামাল খুঁজতে প্রথমবারের মতো ভারতে আসেন। বেঙ্গলের সরু গলি আর কাদামাখা রাস্তায় হাঁটতে গিয়ে তার চোখে পড়ে এক দৃশ্য যা তাকে ভেতর থেকে নাড়িয়ে দেয়।
তিনি দেখেন অধিকাংশ মানুষ খালি পায়ে হাঁটছে। যাদের পায়ে জুতো আছে তাদের জুতোগুলো হয় ছেঁড়া, নয়তো এতটা খারাপ যে প্রায় পরার অযোগ্য। তখন থমাস ভাবেন, এত বড় একটা দেশ যেখানে এত মানুষ বাস করে, সেখানে কি মানুষ জুতো নামক একটা সাধারণ প্রয়োজনীয় জিনিসও কিনতে পারে না? ঠিক তখনই তিনি সিদ্ধান্ত নেন তিনি নিজের ব্যবসা ভারতে শুরু করবেন। কিন্তু একটা দুর্বল অর্থনীতির দেশ, সম্পূর্ণ ভিন্ন সংস্কৃতি, এখানে ব্যবসা শুরু করা মানেই বিশাল ঝুঁকি। তবু ১৯৩১ সালে পশ্চিমবঙ্গের পুরসোনায় একটা ভাড়া নেওয়া বিল্ডিংয়ে Bata ভারতে তার প্রথম ফ্যাক্টরি চালু করে। কিন্তু এই যাত্রা মোটেই সহজ ছিল না। ভারতীয় বাজার ইউরোপের থেকে একেবারেই আলাদা ছিল। এখানকার জলবায়ু, মানুষের খরচ করার ক্ষমতা এবং ফ্যাশনের পছন্দ সবই আলাদা ছিল। এই বাজারকে বুঝতে Bata একটি বিশদ গবেষণা শুরু করে। ঠিক তখনই ঘটে যায় একটা ভয়ঙ্কর দুর্ঘটনা। ১৯৩২ সালে এক বিমান দুর্ঘটনায় থমাস বাটার মৃত্যু হয়। এই ঘটনাটা কোম্পানিকে গভীরভাবে নাড়িয়ে দেয়। হঠাৎ করেই পুরো ব্যবসার দায়িত্ব এসে পড়ে তার ছোট ভাই জান অ্যান্টোনিন Bata এবং তার ছেলে থমাস Bata জুনিয়রের ওপর। তখন থমাস জুনিয়রের বয়স ছিল মাত্র ১৮ বছর। প্রশ্ন ছিল, এত কম বয়সে কি সে বাবার স্বপ্নকে এগিয়ে নিয়ে যেতে পারবে, নাকি এখানেই শেষ হবে বাটার গল্প? কিন্তু থমাস জুনিয়র দেখিয়ে দেন যে নেতৃত্বের জন্য বয়স কোনো বাধা নয়। তিনি শুধু তার বাবার স্বপ্নই বাস্তবায়ন করেননি, বরং কোম্পানিকে আন্তর্জাতিক স্তরে নিয়ে যান। ১৯৩৪ সালে তিনি সাহসী সিদ্ধান্ত নিয়ে পশ্চিমবঙ্গে গড়ে তোলেন বাটানগর, আর ভারতের ভিতরে বাটার সমস্ত অপারেশন ওই বাটানগরেই স্থানান্তরিত করেন। বাটানগর তখন শুধুমাত্র একটি ফ্যাক্টরি ছিল না, বরং একটা আস্ত শহর। তিনি শুধু উৎপাদনের পরিমাণই বাড়াননি, বরং কর্মীদের জন্য তৈরি করেন একটা সহানুভূতিশীল কমিউনিটি। কর্মীদের জন্য তৈরি হয় সাশ্রয়ী ঘরবাড়ি, যাতে তারা ফ্যাক্টরির পাশে থেকে ভালোভাবে কাজ করতে পারে। তাদের সন্তানদের জন্য স্কুল আর পরিবারের জন্য হাসপাতালেরও ব্যবস্থা করা হয়। এই টাউনশিপ শুধু প্রোডাকশনের খরচ কমায়নি, বরং কর্মীদের প্রতি কোম্পানির প্রতি আনুগত্য আর উৎপাদন ক্ষমতাকে অনেক গুণ বাড়িয়ে দেয়।
এর সাথেই জুনিয়র Bata এমন কিছু মার্কেটিং কৌশল অবলম্বন করেন যা কোম্পানির জন্য একেবারে গেম চেঞ্জার প্রমাণিত হয়। এই কৌশলগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল চার্ম প্রাইসিং, মানে জুতোর দাম ১০ টাকা রাখার বদলে ৯.৯৯ টাকা রাখা শুরু হয়। ভারতে প্রথমবারের মতো বাটাই এই কৌশল চালু করে এবং এর সরাসরি প্রভাব পড়ে গ্রাহকদের মনস্তত্ত্বে, কারণ এতে করে মানুষ অবচেতনভাবে পণ্যটিকে সস্তা মনে করত, যদিও আসল পার্থক্য মাত্র এক পয়সার।
এছাড়াও Bata তাদের বিজ্ঞাপনে স্থানীয় সমস্যাগুলোকে নিশানা করতে শুরু করে। যেমন সেই সময়ে টিটেনাস নামক রোগ একটা বড় সমস্যা ছিল। তখন বাটার স্লোগান ছিল, টিটেনাস থেকে সাবধান, ছোট্ট একটা আঘাতও মারাত্মক হতে পারে, তাই জুতো পরুন। এই লাইন শুধু বিজ্ঞাপন ছিল না, বরং মানুষকে বুঝিয়ে দেওয়া হয়েছিল খালি পায়ে চলা মানেই বিপদের ঝুঁকি, আর ঠিকমতো জুতো পরলেই এসব রোগ থেকে নিজেকে রক্ষা করা সম্ভব। এই প্রচার কৌশল বাটার পণ্যে শুধু বাস্তব উপযোগিতার ছাপই রাখেনি, বরং গ্রাহকদের সঙ্গে একটা আবেগগত সংযোগ তৈরি করেছিল। অর্থাৎ Bata শুধু জুতো বিক্রি করত না, মানুষকে জুতো পরার গুরুত্বও বুঝিয়ে দিত। ভারতীয় পরিবারের প্রয়োজন মাথায় রেখে Bata এমনভাবে ডিজাইন করে যাতে ছোটদের থেকে শুরু করে বৃদ্ধদের জন্য জুতো এক জায়গায় পাওয়া যায়, যাতে পুরো পরিবার এক দোকান থেকে নিজের প্রয়োজন মতো জুতো কিনে ফেলতে পারে এবং কেউ যেন খালি হাতে না ফিরে যায়। ভারতে প্রথমবারের মতো Bata হ্যান্ডক্রাফটের জুতোর একচেটিয়া আধিপত্য ভেঙে মেশিন মেড মাস প্রোডাকশন চালু করে। এর ফলে শুধু উৎপাদন গতি বাড়ে না, বরং জুতোর গুণগত মানেও একরকম থাকে প্রতিবার। এই অসাধারণ কৌশলের ফলে 1940-এর মধ্যেই Bata পুরো ভারতে এক পরিচিত নাম হয়ে ওঠে এবং তখন কলকাতা, দিল্লি ও পাটনার মতো বড় শহরগুলোতেও বাটার নিজস্ব রিটেল স্টোরও চালু হয়। কিন্তু একদিকে যখন Bata নিজেদের ভিত্তি শক্ত করছিল, তখনই বিশ্বজুড়ে শুরু হয়ে যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এই যুদ্ধ বাটার জন্য বিশাল এক চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। কিন্তু বন্ধুরা, টমাস Bata জুনিয়র ইতিমধ্যেই এই সমস্যা সমাধানের একটা পরিকল্পনা করে রেখেছিলেন। যুদ্ধ শুরু হতেই 1939 সালে তিনি নিজের পরিবারকে কানাডায় স্থানান্তর করে দেন। এটা শুধু নিরাপত্তার জন্যই ছিল না, বরং কোম্পানির গ্লোবাল অপারেশন পরিচালনার একটি কৌশলও ছিল। তিনি তখন ল্যাটিন আমেরিকা, এশিয়া ও উত্তর আমেরিকার নতুন বাজারগুলোর দিকে নজর দেন এবং লোকাল প্রোডাকশন ইউনিট তৈরি করার উপর জোর দেন, যাতে সরবরাহ চেইন ভেঙে পড়লেও ব্যবসা থেমে না যায়। ফলে যুদ্ধের কঠিন সময়েও বাটার ফ্যাক্টরিগুলো ফুল ক্যাপাসিটিতে কাজ করতে থাকে, কারণ তখন Bata শুধুমাত্র ইউরোপের উপর নির্ভরশীল ছিল না। এরপর আসে 1947 সাল, যখন ভারত স্বাধীন হয় এবং দেশ নতুন করে গড়ে উঠতে শুরু করে। তখনও পর্যন্ত ভারতের ফুটওয়্যার ইন্ডাস্ট্রি পুরোপুরি সংগঠিত হয়নি। এই সুযোগে Bata শুরু করে তার শক্তিশালী রিটেল নেটওয়ার্ক গড়ে তোলা।
1950-এর দশকে শুধু কলকাতা, দিল্লি, মুম্বাই বা চেন্নাই এই নয়, Bata ছোট শহর ও গ্রামাঞ্চলেও তাদের উপস্থিতি বাড়াতে শুরু করে। এরপর Bata চালু করে ডাইরেক্ট টু কাস্টমার মডেল, অর্থাৎ তারা ডিস্ট্রিবিউটর ছাড়াই সরাসরি গ্রাহকদের কাছে জুতো বিক্রি করতে থাকে। ফলে মিডলম্যানের কমিশনার মার্জিন কমে যায় এবং দামও সাশ্রয়ী রাখা সম্ভব হয়। এছাড়াও এই পদ্ধতির মাধ্যমে Bata গ্রাহকদের সঙ্গে সরাসরি যোগাযোগে আসতে পারে এবং তাদের প্রয়োজন ও মতামত ভালোভাবে বুঝতে পারে। এর ফলে তারা আরও কার্যকরভাবে নতুন প্রোডাক্ট ডিজাইন করতে এবং বাজারের পরিবর্তনের সঙ্গে মানিয়ে নিতে পারে। এই কারণেই বাটার এই মডেল শুধু খরচ সাশ্রয়ী নয়, বরং বিশ্বস্ততা এবং প্রবেশযোগ্যতাও অনেক বেড়ে যায়। স্কুলে যাওয়া ছোট শিশু থেকে শুরু করে অফিস যাত্রী, প্রফেশনাল, এমনকি মাঠে কাজ করা কৃষক, সবার জন্য বাটার একটা সমাধান ছিল। বিশেষ করে বাটার সাদা আর কালো ক্যানভাস শুজ, যেগুলো পরে পিটি শুজ নামে জনপ্রিয় হয়, ভারতের বহু স্কুলে এটা একটা স্ট্যান্ডার্ড হয়ে দাঁড়ায়। আর 1961 সাল নাগাদ Bata প্রতিদিন তৈরি করছিল 50,000-এরও বেশি জুতো।
1970-এর দশকে বাটার প্রভাব এতটাই ছিল যে প্রতিযোগীদের জন্য বাজারে জায়গা তৈরি করাই কঠিন হয়ে পড়েছিল। কিন্তু 1980-র দশকের শেষ দিকে এসে ভারতের ফুটওয়্যার বাজারে ধীরে ধীরে পরিবর্তনের আভাস দেখা যেতে শুরু করে। যে Bata গত 5 দশক ধরে ভারতের বাজারে রাজত্ব করছিল, সেইবার প্রথমবার সত্যিকারের চ্যালেঞ্জের মুখোমুখি হয়। আসলে 1990-এর দশকে যখন ভারতের অর্থনীতি উদারীকরণ বা লিবারালাইজেশন হয়, তখন আন্তর্জাতিক ব্র্যান্ডগুলো ভারতের বাজারে প্রবেশ করতে থাকে। একই সঙ্গে স্থানীয় কোম্পানিগুলো দ্রুত বাজারে নিজেদের অবস্থান মজবুত করতে থাকে। ফলে Bata, যে এতদিন এক প্রকার একছত্র আধিপত্য ভোগ করছিল, তার বিক্রি দ্রুত কমতে শুরু করে আর নতুন খেলোয়াড়রা তার বাজার দখল করতে থাকে। কিন্তু বাটার পতনের শুরু কেবল বাইরের প্রতিযোগিতা থেকে হয়নি, বরং এর শিকড় ছিল কোম্পানির ভেতরেও। আসলে 90-এর দশকে Bata তাদের উৎপাদন খরচ কমানোর জন্য কিছু অপারেশন আউটসোর্স করা শুরু করে। এর ফলে উৎপাদন খরচ কমলেও পণ্যের গুণগত মান খারাপ হতে থাকে। যে বাটার টেকসই আর নির্ভরযোগ্য জুতোর জন্য বিখ্যাত ছিল, সেই এখন গ্রাহকদের অভিযোগের মুখে পড়ে। এর কারণে তাদের বহু নির্ভরশীল পুরনো গ্রাহক ধীরে ধীরে অন্য ব্র্যান্ডের দিকে চলে যেতে থাকেন। এছাড়াও 90-এর দশকে ভারতীয় গ্রাহকদের রুচিও বদলেতে শুরু করে।
মানুষ এখন শুধু টেকসই জুতো নয়, স্টাইলিশ আর ফ্যাশনেবল ফুটওয়্যারের চাহিদা দেখাতে শুরু করে। কিন্তু Bata এই পরিবর্তনটা সময় মতো বুঝতে ব্যর্থ হয়। তাদের ফোকাস তখনও নিম্ন ও মধ্যবিত্ত গ্রাহকদের ওপরই ছিল, যখন নতুন কোম্পানিগুলো প্রিমিয়াম ও ফ্যাশন সেগমেন্টে নজর দিচ্ছিল। প্যারাগন, রিল্যাক্সো, লিবার্টির মতো দেশীয় কোম্পানিগুলো লো কস্ট মার্কেটে প্রতিযোগিতা তৈরি করছিল, আর নাইকি, অ্যাডিডাস, রিবকের মতো আন্তর্জাতিক ব্র্যান্ডগুলো প্রিমিয়াম বাজারে নিজেদের আধিপত্য তৈরি করছিল। ফলে Bata যে একসময় সব প্রাইস সেগমেন্টে রাজত্ব করত, সে এখন বিভিন্ন দিক থেকে লড়াই করতে বাধ্য হচ্ছিল। এই সব কিছুর পাশাপাশি বাটার ডাইরেক্ট রিটেল মডেল, যা একসময় তাদের সবচেয়ে বড় শক্তি ছিল, তাই এবার তাদের দুর্বলতার কারণ হয়ে দাঁড়ায়। বাস্তবে বাটার পুরনো দোকানগুলো পুরোপুরি অপ্রাসঙ্গিক হয়ে পড়েছিল, যেখানে শপিং এক্সপিরিয়েন্সে তেমন কোনো মনোযোগ দেওয়া হতো না। অন্যদিকে প্রতিযোগীরা তাদের স্টোরকে মডার্ন, ঝকঝকে আর আকর্ষণীয় করে তুলেছিল, যা ক্রেতাদের বেশি টানতে শুরু করে। এই সমস্ত কারণে বাটার বাজারে প্রাধান্য ধীরে ধীরে ক্ষয় হতে থাকে। এতদিনে বাটার এটা বুঝে যায় যে যদি তাদের বাঁচতে হয়, তাহলে পুরনো কৌশল ছেড়ে সম্পূর্ণ নতুন দৃষ্টিভঙ্গি গ্রহণ করতে হবে। যে Bata এতদিন তার অফোর্ডেবিলিটি বা সস্তায় জুতো দেওয়ার জন্য বিখ্যাত ছিল, 2000 দশক নাগাদ তারা গ্রাহকদের বদলে যাওয়া রুচির সাথে তাল মেলাতে পারেনি। কিন্তু যখন তারা বুঝতে পারে যে এখন গ্রাহকেরা শুধু দাম নয়, স্টাইল ও প্রিমিয়াম এক্সপিরিয়েন্স চাইছেন, তখন তারা তাদের সম্পূর্ণ ব্র্যান্ড ইমেজ পাল্টানোর সিদ্ধান্ত নেয়। প্রথমে তারা পুরনো স্টোরগুলোকে আধুনিক ও আকর্ষণীয় করে তোলার দিকে মন দেয়। ট্রেডিশনাল ডিসপ্লে শেলফের বদলে তারা ব্যবহার করে স্লিক ও সংগঠিত লেআউট, যার ফলে দোকানগুলো শুধু দেখতে ভালো লাগে না, শপিং এক্সপিরিয়েন্সও অনেক ভালো হয়। এরপর তারা নতুন প্রিমিয়াম স্টোর চালু করে, যেখানে ক্রেতারা একটা লাক্সারি ফিল পান। শুধু তাই নয়, Bata তাদের পণ্য লাইনও ডাইভার্সিফাই করে। এইবার তারা শুধু লোয়ার ও মিডল ইনকাম গ্রুপ নয়, আপার মিডল ও প্রিমিয়াম সেগমেন্টের গ্রাহকদেরও টার্গেট করে। তারা শুধু টেকসই নয়, বরং স্টাইলিশ ও ট্রেন্ডি ডিজাইনের ওপরও জোর দেয়। বন্ধুরা, Bata খুব তাড়াতাড়ি বুঝে যায় যে ভারতীয় নারীদের বাজার একটা গোপন রত্ন, যা এতদিন প্রায় অনাবিষ্কৃত ছিল। তাই তারা বিশেষ করে নারীদের জন্য ট্রেন্ডি ও এক্সক্লুসিভ কালেকশন বাজারে আনে, যা শুধুমাত্র তাদের স্টাইল রুচির সাথে খাপ খায় না, বরং তাদের ফ্যাশন ফরওয়ার্ড লুকও দিতে সাহায্য করে।
এর পাশাপাশি Bata বিজ্ঞাপন ক্যাম্পেনেও জোর দিতে শুরু করে। তারা তাদের বিজ্ঞাপনে তরুণ সেলিব্রিটিদের যুক্ত করে, যারা নতুন জেনারেশনের ক্রেতাদের আকর্ষণ করতে পারে। সাথে সাথে ডিজিটাল রেভলিউশনের যুগে বাটাও অনলাইন রিটেল স্পেসে প্রবেশ করে। তারা নিজের ওয়েবসাইটকে ইউজার ফ্রেন্ডলি করে তোলে এবং অ্যামাজন, ফ্লিপকার্টের মতো ই-কমার্স প্ল্যাটফর্মেও উপস্থিতি তৈরি করে।
মানুষের বিশ্বাস ফেরাতে Bata আবার আউটসোর্সিং কমিয়ে কোয়ালিটি স্ট্যান্ডার্ডে জোর দিতে শুরু করে। ফলস্বরূপ এইসব প্রচেষ্টার প্রভাব খুব দ্রুত কোম্পানির পারফরমেন্সে স্পষ্ট হয়ে ওঠে। যেসব ক্রেতা একসময় অন্য ব্র্যান্ডে চলে গিয়েছিল, তারা এখন আবার বাটার দিকে ফিরে আসতে শুরু করে। এই বাটার কামব্যাক কোনো আকস্মিক ঘটনা ছিল না, বরং এটা ছিল একটি সুপরিকল্পিত এবং নিখুঁতভাবে বাস্তবায়িত ট্রান্সফরমেশন জার্নির ফল। এবার Bata ভারতীয় বাজারকে বিভিন্ন সেগমেন্টে ভাগ করে। প্রত্যেক ক্লাসের গ্রাহকদের জন্য আলাদা স্ট্র্যাটেজি তৈরি করে। যেমন ইউথ সেগমেন্টে মিলেনিয়াল ও জেন জি ক্রেতাদের টার্গেট করার জন্য তারা ফাঙ্কি, ভাইব্রেন্ট এবং ট্রেন্ডি ডিজাইন বাজারে আনে। স্নিকার্স ও ক্যাজুয়াল ফুটওয়্যারের জন্য আলাদা আলাদা ক্যাম্পেন চালায়। এমনকি তারা আন্তর্জাতিক ডিজাইনারদের সঙ্গে পার্টনারশিপ করে ও লিমিটেড এডিশন কালেকশন লঞ্চ করে, যা হাই এন্ড প্রিমিয়াম কাস্টমারদের লক্ষ্য করে বানানো হয়। এইবার Bata শুধু পণ্য বিক্রির উপর জোর দেয়নি, বরং গ্রাহকের সন্তুষ্টি অর্থাৎ কাস্টমার স্যাটিসফ্যাকশনকে প্রথম প্রায়োরিটি দেয়। আজকের দিনে Bata শুধুমাত্র ভারতে নয়, বিশ্বব্যাপী একটি সম্মানজনক এবং নির্ভরযোগ্য ব্র্যান্ডে পরিণত হয়েছে। বিশ্বজুড়ে বাটার ৫,০০০-এরও বেশি রিটেল স্টোর আছে, যা প্রতি বছর লক্ষ লক্ষ গ্রাহককে সার্ভ করে। এছাড়া বাটার কার্যক্রম এখন ৭০টিরও বেশি দেশে বিস্তৃত। বন্ধুরা, বাটার এই যাত্রা আমাদের শেখায় যে বদলে যাওয়া সময়ের সঙ্গে নিজেকে বদলে ফেলা একটা ব্র্যান্ড বা একজন মানুষের সবচেয়ে বড় শক্তি হতে পারে। আর যদি আপনি জানতে চান যে ভারতের নিজস্ব শুজ ব্র্যান্ড ক্যাম্পাস কিভাবে নাইকি ও অ্যাডিডাসের মতো ব্র্যান্ডকে পেছনে ফেলে দেশের সবচেয়ে বড় শুজ ম্যানুফ্যাকচারার হয়ে উঠল, তাহলে উপরের আই বাটনে ক্লিক করে সেই ভিডিওটা দেখে নিতে ভুলবেন না। আজকের জন্য এতটুকুই। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।